আসসালামু আলাইকুম। বাংলাদেশে নাকি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার চারটা সফটওয়্যার অফ করে দেওয়া হয়েছে। সো এগুলো অফ করার মানে আমি এটা বুঝি না। সরকার কি শয়তানে লারে চারে? সব পাগল, এগুলারে পাপ না নিলে তো জায়গা হইব না। তো আপনাদেরকে আমি এখন একটা অপশন দেখাই দেব। অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে অনেক অ্যাপ আছে, ভিপিএন প্রক্সি চেঞ্জ করলেই হবে। অনেকে হয়তো আমাদের ভিপিএন প্রক্সি সম্বন্ধে ধারণা নেই, সেজন্য আমি স্ক্রিন ভিডিওটি করতেছি। সো আপনাদের প্রথমে প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটার নাম হলো এই যে স্পিড ভিপিএন। সো স্পিড ভিপিএনটা আমি অলরেডি ইনস্টল করে রাখছি, আমারটা ইনস্টল আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তারপর ওপেন করবেন। এটা একদম ইজি, অনেক অ্যাপ আছে, সো এটা একদম ইজি আর কি। আপনি অন করার পরে VPN is loading please wait এরকম একটা লেখা আসবে, ওয়েট করবেন, তারপর কানেক্ট দিবেন, তারপর এই যে কানেক্ট আবার, তারপর কিছুক্ষণ ওয়েট করেন। এখন কানেক্ট হয়ে গেছে। সো এখন আপনি কানেক্ট হয়ে গেলে এই যে উপরে নোটিফিকেশনে দেখতে পাবেন যে একটা মানে চাবির মতন একটা লোগো আসবে, ওইটা আসলে মনে করবেন যে আপনার ভিপিএন কাজ হয়েছে, কানেক্ট পাইছে। সো এখন আপনি ফেসবুক মানে যত ব্লক করা ওয়েবসাইট আছে যে কোনো দেশে হোক আপনি ইউজ করতে পারবেন। সো আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।